আলাইকুম, welcome সবাইকে। 9TV blog থেকে চলে আসলাম, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি হৃদয়। আপনারা আসলে দেখতে পেয়েছেন অসংখ্য অসংখ্য ধরনের আচার। তো আমি আসলে জিজ্ঞেস করব এখানে কত ধরনের আচার আছে, কত দামের আচার আছে, কত ধরনের আচার আছে, আজকে জানতে পারবো। আসলে আচার তো বেশি পছন্দ করে মেয়েরা, ঠিক আছে? তো আসলে এখানে কত ধরনের আচার আছে আপনার এখানে? প্লিজ।
আমাদের এইখানে প্রায় 40 থেকে 45টা আইটেমের আচার আছে।
তো 40 থেকে
45টা আইটেমের আচার।
45টা আইটেমের আচার এখানে আছে, পাবেন। আর কত দামের পর্যন্ত আপনাদের এখানে মানে আচার পাওয়া যাবে?
আমাদের এইখানে 80 টাকা থেকে 150 টাকা পর্যন্ত আচার সেল করা হয়।
আচ্ছা, 80 থেকে 150 টাকা পর্যন্ত আচার সেল হয়। তো আসলে এখানে মানে মেয়ে কাস্টমার বেশি না পুরুষ কাস্টমার বেশি?
না, আমাদের এইখানে মেয়ে কাস্টমার বেশি।
দর্শক আসলে জানতে পেরেছেন যে আচারের উপরে কিন্তু আমাদের বাংলাদেশ সরকার ব্যাট বসিয়েছেন, এটাও অবশ্যই জানতে পেরেছেন। তো এখন কিন্তু আসলে মেয়ে কাস্টমারই প্রচন্ড পরিমাণ আসছে, ব্যাট থাকুক আর না থাকুক আচার আমার খাওয়াই দরকার, ঠিক আছে? আর রুচিবোধক যে আচারগুলি আপনি দেখতে পেয়েছেন, কিছু আচার দেখান দর্শককে, কিছু আচার দেখান হাতে,
আচার হচ্ছে এখানে,
কি কি আচার আছে একটু দেখান।
এটা দেখতে হবে, এই যে এখান থেকে মানে নিচে, মানে আচারগুলো তো নিচে, এখানে দেখতে হবে। এটা হচ্ছে কাশ্মীরি আমের জেলি, এটা খুবই মজা। এটা হচ্ছে জলপাই, এটা হচ্ছে কাঁচা আম, এটা হচ্ছে নাগামরিচ, এটা হচ্ছে আলু বাখারা, এটা হচ্ছে কদবেল, এটা হচ্ছে খেজুর Tetul, এটা হচ্ছে Boroi Tetul, এটা সরিষা Tetul, শুধু Boroi, Boroi Tetul মিক্স, আস্ত Boroi, কাঁচামরিচ, আমড়ার আচার, তারপরে হচ্ছে মিক্স, সর্ব আইটেম মিক্স, এটা হচ্ছে Amsotta, তারপর হচ্ছে চালতা, রসুনের আচার, এক দানা রসুন যে এক পিস হয় এটা, তারপর চালতা, মোরব্বা, আমের স্লাইস, তারপর হচ্ছে কাশ্মীরি আমের জেলি মোরব্বা, তারপর রসুন Tetul, আমলকি, আনারস, চেরি ফল, এটা Boroi Tetul, Tetul, খেজুর Tetul, নাগামরিচ, সরিষা Tetul, এই বিভিন্ন প্রকার আচার আমাদের এখানে আছে। তাতে 40 থেকে 45টা আইটেমের আচার আছে।
দর্শক আসলে আপনারা দেখতে পেয়েছেন যে আচারগুলি, যে আইটেমগুলি অবশ্যই দেখতে পেয়েছেন, সুস্বাদু বলতে খাওয়ার রুচিটাই আলাদা। তো আচার বলতেই জিভে জল এসে যায়, এটা কথা বললেই চলে। তো আসলে আপনারা প্রতিদিন কত টাকা সেল দিতে পারেন এই মেলার মধ্যে?
প্রতিদিন আমরা এখন বর্তমানে একটু কম, শুক্র শনি হয় 50 করে সেল হয়, আর এখন বর্তমানে একটু কম হয়।
যাক মাশাআল্লাহ, তাহলে আপনারা দেখতে পেয়েছেন কত ধরনের আচার আছে। এটা এটা টকজাল মিষ্টি সিগমা। তো আমি আসলে রোলের মতো একটা জিনিস দেখতে পেয়েছি, এটা
এটা হচ্ছে Amsotta,
এটা হচ্ছে Amsotta, আপনি দেখতে পেয়েছেন, টক মিষ্টি।
টক মিষ্টি।
তো অবশ্যই অবশ্যই কিনবেন। তো আপনার মানে পার্সেল ভাবে দেওয়ার জন্য কোনো নাম্বার,
হ্যাঁ, পার্সেল করে দেওয়া যাবে, আমাদের যতটুকু কাস্টমার নেবে ততটুকু দেওয়া যাবে। যদি বেশি নেয় তাহলে ডিব্বাই করে দেওয়া যাবে।
তো মনে যদি কেউ ফোন দিয়ে আপনাদের কাছে নিতে চায়, আপনারা পৌঁছায় দিতে পারবেন বা আপনাদের কাছে এসে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে এসে নিতে পারবে।
আর দর্শক অবশ্যই অবশ্যই মনে করেন আপনারা যদি নিতে চান, যদি মনে করেন যে
এই যে আমাদের বয়ম আছে, এই বয়মে করে পার্সেল করে দেওয়া যাবে।
যদি আপনারা নিতে চান পার্সেল করে, তো অবশ্যই উনি মোবাইল নাম্বারটা বলবে, ফোন দিতে পারেন। আপনার মোবাইলটার নাম্বারটা বলেন এখানে।
আমার মোবাইল নাম্বার মানে শাকিল ড্রাই ফ্রুট, তার নাম্বারটা দিলে হবে না?
হ্যাঁ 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 দেন আপনি।
জি জি, আমাদের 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 জি জি
আপনাদের কাছে যে অর্ডার, আপনাদের কাছে যে অর্ডার দিতে পারবে, হ্যাঁ আপনাদের কাছে যে অর্ডার দিলে এসে নিতে পারবে, যে আপনাদেরকে পাবে কোথায়, হয়তো বা এখান থেকে অন্য স্থানে চলে যাবেন আপনারা মেলা থেকে, অবশ্যই পার্সেল ভাবে দিতে পারবেন।
জি জি জি
আপনার নাম্বারটা বলেন।
01743958039।
দর্শক এই নাম্বারে আপনারা ফোন দিলে অবশ্যই পার্সেল ভাবে নিতে পারবেন। যেই ধরনের আচার আপনারা ফোন দিয়ে পার্সেল করতে চান, অবশ্যই ওনারা পার্সেল করে আপনাদেরকে পৌঁছে দিবে, বা আপনারা ওনাদের কোথায় পাওয়া যাবে অবশ্যই ওনাদেরকে ফোন দিলেই।
জি অবশ্যই, আমাদের সুবাস্তু নিচতলাতে, আমাদের ঢাকা সুবাস্তু নিচতলাতে আমাদের দোকান আছে। তারপরে হচ্ছে আরেকটা জন্য কোথায় ভাই না, মানে দোকান আমাদের সুবাস্তু, আরেকটা জন কোথায় সুবাস্তু আছে, আর জন কোথায় যশোর পুলিশ মাঠ। এখানে আমাদের নিজস্ব 12 মাস দোকান থাকে, 12 মাস।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলেই জানতে পেরেছেন কোথায় কোথায় ওনাদের বড় মার্কেট আছে, দোকান আছে, সম্পূর্ণরূপে আপনারা জানতে পেরেছেন। আসলেই অত্যন্ত ধন্যবাদ। নামটা রহমতুল্লাহ, ধন্যবাদ।
আমার নাম রহমতুল্লাহ, আর আমাদের দোকানের মালিকের নাম হচ্ছে শাকিল আচার ঘর, শাকিল।
ধন্যবাদ শাকিল ভাইকে আচার ঘর দেওয়ার জন্য। মেয়েদেরকে এই মানে কি বলবো আকর্ষণীয় এই খাবারের জন্য সবাই চলে আসবেন। মেয়েদের জন্য এই ভিডিওটি আমি অবশ্যই করেছি। আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে এই দোকানের নামটা আমি দেখাই আপনাদেরকে। অবশ্যই উপরে নামটি দেখতে পাচ্ছেন। তো আমার এই 9TV blog থেকেই সবাইকে শাকিল আচার ঘর থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ শাকিল ভাইকে আচার ঘর থেকে ধন্যবাদ। তো আসলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আমার 9TV blog থেকে যে আচারের এই ভিডিওটি করেছি কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।